SIR 2026 এবং এই সংক্রান্ত যে হিয়ারিং প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেল। কিন্তু এই প্রক্রিয়ায় একটি ছোট্ট ভুল আপনাকে ফেলতে পারে বড় সমস্যায়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কারা হিয়ারিংয়ের আওতায়, কি কি ডকুমেন্ট লাগবে, কোন নথি চলবে, কোনটা চলবে না, এবং সবথেকে গুরুত্বপূর্ণ, কোনো ভুল করলে কি আইনি শাস্তি হতে পারে। পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট মিস করতে না চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউবে এবং ফলো করে রাখুন ফেসবুকে। শুরু করা যাক। তো আজ থেকে রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্র স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR অনুযায়ী হিয়ারিং প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে 31,68,424 জন ভোটারের নাম পর্যায়ক্রমে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা একটু জেনে নেওয়া যাক। 2002 সালে ভোটার তালিকায় যাদের নিজের নাম, বাবা মায়ের নাম, ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদিমার নাম নেই, তারাই এই হিয়ারিংয়ের আওতায় পড়েছেন। হিয়ারিংয়ে তাহলে কি করতে হবে? হিয়ারিংয়ে উপস্থিত হয়ে আপনাকে নির্বাচন কমিশনের নির্ধারিত 13টি নথির মধ্যে অন্তত একটি জমা দিতে হবে। মনে রাখবেন, এই নথিগুলি পরিচয়পত্র হিসেবে গণ্য হবে, নাগরিকত্ব প্রমাণের নথি নয়। তো গ্রহণযোগ্য নথির যেটা তালিকা এক এক করে আপনারা এবার জানতে চলেছেন। সরকারি পরিচয়পত্র, কেন্দ্র বা রাজ্য সরকার, সরকারি সংস্থা, পেনশনভোগীর পরিচয়পত্র PPO, 1/7/1987-র আগের নথি, সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, জীবন বীমা, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত যে কোনো পরিচয়পত্র অথবা সনদ বা নথি। অন্যান্য গুরুত্বপূর্ণ নথির মধ্যে জমির দলিল, পাসপোর্ট, জন্মের শংসাপত্র, শিক্ষাগত নথির মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত শংসাপত্র, আবাসিক ও নাগরিক সংক্রান্ত যে নথি, domicile certificate, ration card, SC, ST, OBC certificate, NRC সংক্রান্ত নথি যেখানে প্রযোজ্য, পরিবার ও সম্পত্তি সংক্রান্ত নথির মধ্যে যেগুলো পড়ছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক জারি করা পরিবার নিবন্ধন নথি, সরকার প্রদত্ত জমি বা বাড়ির বরাদ্দের দলিল, পূর্ণ ভোটার তালিকা, বিহারের ড্রাফট ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকলে সেটিও কিন্তু গ্রহণযোগ্য। হিয়ারিংয়ের দিনে কী হবে? হিয়ারিংয়ের সময় আপনার ছবি তোলা হবে, আপনার সমস্ত নথি ডিজিটালভাবে আপলোড করা হবে। মনে রাখবেন, যিনি হিয়ারিংয়ে মানে যাকে ডাকা হয়েছে তিনি ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবেন না। এখানে আত্মীয় হয়ে যাবে, মানে ধরুন কাউকে ডাকা হয়েছে, তার ভাই চলে গেল হিয়ারিংয়ে, সেটা কিন্তু হবে না, তাকে একদম সশরীরে উপস্থিত থাকতে হবে। তাহলে হিয়ারিংয়ের সময় কারা কারা উপস্থিত থাকবেন? হিয়ারিংয়ের ঘরে ERO বা ERO, micro observer, BLO, BLO supervisor এবং যাকে হিয়ারিংয়ে ডাকা হবে তিনি ছাড়া কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবেন না। হিয়ারিংয়ের সময়কার ছবি ERO অ্যাপে কিন্তু আপলোড করতে হবে। সংশ্লিষ্ট ব্যক্তির যে নথি দাখিল করবেন তা তাকে দিয়ে সই করিয়ে নিতে হবে, সবই অ্যাপে আপলোড করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ যে সতর্কতা, কোনো ভুয়ো বা জাল নথি জমা দিলে সংশ্লিষ্ট ব্যক্তি সম্পূর্ণ দায়ী থাকবেন। জনপ্রতিনিধিত্ব আইন 1951 অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। তো এক্ষেত্রে এই হিয়ারিং প্রক্রিয়াটা হালকাভাবে কেউ নেবেন না, আতঙ্কিত হবেন না, কিন্তু সতর্ক থাকবেন। সঠিক নথি সঠিক নথি, আসল কাগজ, নিজে উপস্থিত হয়ে নিয়ম মেনে হিয়ারিং দিন এবং অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে কিছু প্রশ্ন থাকলে লিখতে পারেন। নিয়মিত আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন সাবস্ক্রাইব বা ফলো করে। অর্থাৎ এক্ষেত্রে হিয়ারিংয়ের যে সম্পর্কিত যে ব্যাপার সেটা কিন্তু সংক্ষিপ্তভাবে আপনাদের উদ্দেশ্যে শেয়ার করা হলো। তাহলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন, প্রথম দফায় 31,68,424 জনকে পর্যায়ক্রমে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে।